আমাদের দুই সতীনের ভ্লগ নাকি তোমরা অনেক বেশি মিস করো। আসলে ইদানিং এত কমেন্ট আসতেছে, বিশেষ করে টিকটকটা, কারণ টিকটকটাই বেশি চলতেছে, মানে একটু ভালোভাবে চলতেছে। আর আজকে দেখলাম যে ইউটিউবটাও চলতেছে, তো ভাবলাম একটা ভ্লগ এডিট করে তোমাদের জন্য দিয়ে দেই। অনেকগুলো ফাইল জমা হয়ে আছে এতদিনের, আমরা আপলোড দেই নাই। প্রথমত তো আপলোড ইচ্ছা করেই দেই নাই, তারপরে তো আবার নেটে ছিল না, যার জন্য আপলোড দেওয়া হয় নাই। তো দেশের পরিস্থিতিতে কে কেমন আছো, কোন জায়গায় আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য সবাই দোয়া করবা। অনেকে হচ্ছে কমেন্ট করে জানতে চাইছো আপু তোমাদের দুই বউয়ের শরীর ঠিক আছে তো, কারণ তোমরা তো অসুস্থ। আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু যেহেতু আমার প্রেগনেন্সির একদম লাস্ট আর হচ্ছে এক মাস বাকি, এই জন্য আমার অনেক কষ্ট হয়, আমার অনেক শ্বাসকষ্ট হয়, যার জন্য ডক্টর হচ্ছে ইনহেলার দিছে। আমার নিঃশ্বাসে একটু প্রবলেম হয় নিঃশ্বাস নিতে আর কি। এছাড়া সব দিক দিয়ে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তো এই দিন হচ্ছে তখন আমাদের সুস্থ একটা বাংলাদেশ ছিল, কোনো ঝামেলা টামেলা ছিল না তখনের ভিডিও এটা। তো পাখিগুলোর হচ্ছে একটু টেক কেয়ার নিচ্ছি। আর গরমের মধ্যে হচ্ছে হিট স্ট্রোক করে পাখিরা, যার জন্য ওদের ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে এখানে। এদিন অনেক গরম ছিল, অনেক বেশি গরম ছিল। তো আমরা হচ্ছে এখন ভিতরে পানি দিয়ে দিব যাতে ওরা গোসল করতে পারে। আর ওদের কিন্তু পানি দিলে একারাই গোসল করে, আর মাঝে মাঝে হচ্ছে স্প্রে দিয়ে আমরা ভিজিয়ে দিই। তো এখানে এই দেখো ফ্যান ছেড়ে ওদের হচ্ছে সেবা করা হচ্ছে। তো এর মধ্যে হচ্ছে কারেন্ট চলে গেছিল, তো এরকমই হচ্ছে। তখন তো জানতাম না যে ভিডিওটা সেদিন আপলোড দেওয়া হবে না, এতদিন পরে যে আপলোড দেওয়া হবে। তো প্রায় 4-5 দিন, 5 দিন আমরা হচ্ছে সবাই ইন্টারনেট ছাড়া ছিলাম। তো তোমাদের সময় কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা তো সবাই হচ্ছে গল্প করে বা হচ্ছে একসাথে সময় পার করছি, মানে সেই ছোটবেলার মতো একদম, যখন কোনো ইন্টারনেট ছিল না, মোবাইল তেমন ছিল না, তখন যেরকম আমাদের সময় কাটতো ঠিক তেমনই সময় কাটছে। বলবো না অনেক খারাপ কাটছে। এই কয়েকটা দিনে অনেকের জীবনে অনেক কিছু ঘটে গেছে, তার থেকে আল্লাহ আমাদেরকে ভালো রাখছে সেটাই বলবো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে যারা ভালো আছে তাদের জন্য। আর হচ্ছে আমাদের অনেক প্রিয় একজন মানুষকে আমরা হারিয়ে ফেলছি এই কয়েকদিনের মধ্যে। হচ্ছে তোমাদের ভাইয়ার একটা ফ্রেন্ড, লাস্ট কিছু ভ্লগে তোমরা দেখছো আমরা এই নতুন বাসায় আসার পরে হচ্ছে রনি ভাইয়া, যার রিক্সায় আমরা হচ্ছে অনেক ঘুরছি এই বাসায় আসার পরে। আমি তোমাদের সবাইকে বলছিলাম যে হচ্ছে রনি ভাইয়া তোমাদের ভাইয়ার ফ্রেন্ড, যার গাড়ি নিয়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম বের হয়েছি, অনেক জায়গায় ঘুরছি। তো সে আর এই পৃথিবীতে নাই, তার জন্য সবাই দোয়া করবা যাতে আল্লাহ তাকে জান্নাত নসিব করে, এতটুকুই বলবো। তার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব সব কিছুই, সব ব্যাপারে। তো আপাতত এতটুকুই বলবো, সবাই তার জন্য দোয়া করো। একটা অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়েছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এতটুকুই বলবো। কিন্তু এই কয়েকদিনে তার সাথে আমাদের এমন একটা সম্পর্ক হয়ে গেছে, যে কি বলবো, আমি বারবার শুধু এটাই ভাবি যে আমরা যদি বাসাটা চেঞ্জ না করতাম সেদিন থেকে তার সাথে এত ভালো সম্পর্ক আমাদের হইতো না, আর তাকে আমরা এত মনেও করতাম না। আসলে এই কয়েকদিন আমরা এত ঘুরছি, এত জায়গায় ভাইয়া আমাদের ঘুরাইছে যেটা বলার মতো না। আমি জানি না সেই সব জায়গায় আর কোনোদিন যাইতে পারবো কি না। আমি বারবার এই বারান্দায় আসলেও তার কথা মনে পড়ে। পেরাই এসে হচ্ছে এখানে কল দিত যে ভাবি আপনাদের বাসা কোনটা, একটু হাতে ইশারা করেন, সেভাবে করতাম। আবার বাসার মধ্যে আমার যেন বাইরে গেলে এক পাও হাঁটা না লাগে, একদম লিফটের সামনে রিক্সা নিয়ে দাঁড়ায় থাকতো, তোমরা অনেকেই দেখছো। আবার সেম হচ্ছে কোথা থেকে আসার সময় একদম লিফটের সামনে হচ্ছে রিক্সাটা থামায় আমাকে নামায় দিত, আমি অসুস্থ যাতে আমার এক কদম হাঁটতে না হয়। বাইরে গেলে এত আস্তে রিক্সা চালাইতো যে দুইটা ভাবি অসুস্থ, এটা সবসময় মাথায় রাখতো। আর কত সুন্দর একটা হাসি থাকতো তার ফেসে। তোমরা দেখবা লাস্ট কয়েকটা ভ্লগেই তাকে দেখতে পারবা, আমাদের ঘোরাফেরার ভ্লগে। আমরা রূপনগর গেছিলাম লাস্ট, সেদিন নৌকায় ঘুরছি, নৌকায়ও ভাইয়া ছিল। তো সবসময় দেখবা যে তার মুখে একটা হাসি, সেই হাসিটাই না আসলে ভুলতে পারতেছি না। মানুষ আসলে পৃথিবী ছেড়ে যে চলে যায় সে জানি না পৃথিবীর মানুষের কথা তার মনে পড়ে কিনা, কিন্তু যারা থেকে যায় তাদেরই আসলে সারা জীবন হয়তো বা এই স্মৃতিগুলো মনে থাকে। কয়েক বছর পার হবে, হয়তো বা আমরা ভুলেও যাব, শোক কাটায় উঠবো, কিন্তু জানি না আসলে এত কাছাকাছি আমার কখনো কোনো প্রিয় মানুষ এভাবে মারা যায় নাই যেন, যে ছোটবেলা থেকে আমি কারো মৃত্যু দেখি নাই, যার জন্য আমি এই শোকটা কখনো বুঝতাম না। কিন্তু যেদিন সে অ্যাক্সিডেন্ট করার পরে কল আসে তোমাদের ভাইয়ের কাছে, জাস্ট আমি শেয়ার করতে পারবো না তোমাদের সাথে সেই মুহূর্তটা কেমন ছিল। আসলে আমি বলবো আল্লাহর কাছে পৃথিবীতে সকল মানুষের প্রিয় মানুষকে আল্লাহ ভালো রাখুক, কারো মৃত্যু না হোক, সবাই সুস্থ থাকুক, সবার জন্য সবসময় দোয়া করব, তোমরাও দোয়া করবো আমাদের জন্য। আর এখানে হচ্ছে এই স্ক্রিনে দেওয়া পেজ থেকে হচ্ছে এই পিঠাগুলো চলে আসছিল। এখানে হচ্ছে নকশি পিঠা, আর একটা নাম আমি জানি না, বাট পিঠাগুলো ভালো ছিল। তো স্ক্রিনে দেওয়া যে পেজ, সেই পেজে কিন্তু তোমরা এই পিঠাগুলো পেয়ে যাবা। সেদিনই এটা আসছিল এই পার্সেলটা, কারণ তখন তো কোনো ঝামেলা ছিল না বলছি আমি। তখনও ভাইয়া পৃথিবীতে ছিল। এটা ভাবতেই অবাক লাগে যে সারা জীবন আমাদের ভিডিওতে সে স্মৃতি হয়ে থেকে যাবে, ফোনের গ্যালারিতে তার ছবিগুলো থেকে যাবে। বিশ্বাস করবা না, আজ পর্যন্ত একটা ছবিও তার পাই নাই যে ছবিতে তার মুখে হাসি নাই, বা এমন কোনো ভিডিও ফুটেজ নাই যেখানে তার মুখে হাসি নেই। সবসময় গেটের নিচে আয়সা একটা হাসি দিয়ে দাঁড়ায় থাকতো, লিফটটা খুললেই তার হাসি মুখটা দেখতে পারতাম। আবার যাওয়ার সময় বলতাম ভাইয়া চলেন বাসায় চলেন। আমার সব থেকে বড় আফসোস কি জানো, আমি জীবনে অনেক মানুষকে বাসায় এনে হচ্ছে আপ্যায়ন করছি, কিন্তু এই মানুষটাকে আমি বাসায় এনে একদিন আমার মনের মতো করে আমি আপ্যায়ন করতে পারি নাই। কারণ এই বাসা চেঞ্জ করার পর এত এত ঝামেলায় ছিলাম আমরা, প্রায় যেদিনই রাতে বের হয়েছি বাসায় আসতে অনেক দেরি হয়ে গেছে। তখন আর ভাইয়াকে বললে ভাইয়া বাসায় আসতো না, বলতো বাসায় যেতে হবে। তো আমরা তো কখনো কল্পনাও করিনি এত তাড়াতাড়ি সে পৃথিবী ছেড়ে চলে যাবে।
নয়তো অবশ্যই তাকে প্রতিদিনই বাসায় এসে আপ্যায়ন করতাম, কত কথা বলতাম, কত কিছু বাকি, কত পরিকল্পনা তাদেরকে নিয়ে আমরা তাদের বাসায় যাব, কত খুশি, বাবুদের সাথে দেখা করব, ভাবির সাথে দেখা করব। কিন্তু ভাবি যেদিন ফোন দিয়ে বলছে যে তোমাদের ভাইয়াকে, যে ভাইয়া আপনার বন্ধুকে তো আর কল দিয়ে পাবেন না, তো এই কথাটার পরে মানে একটা ওয়াইফের জন্য যে কতটা কষ্টের, তার ছোট ছোট দুইটা বাচ্চা, দুইটা ছেলে। আজকে হচ্ছে কথা বলছি আমি, তো ছোট ছেলেটা ভাবছে ওর বাবা সেরকম ভাবে আমার সাথে কথা বলতেছে, মানে বাবাকে যাইতে বলতেছে, সেরকম একটা বিষয় যে সারাদিন বাবাকে দেখছে, এখন তাকে দেখতে পারতেছে না। আর ওয়াইফের বয়স অনেক কম, যেহেতু ভাইয়াই হচ্ছে তোমাদের ভাইয়ার বয়সী, তো ওয়াইফও হচ্ছে আমাদের বয়সী হবে এরকম। এই মুহূর্তে হচ্ছে এই বয়সে এসে হাজব্যান্ডকে হারাইছে, এসব আসলেই কাটায় ওঠার মতন না। তারপর হচ্ছে ভাইয়ার মা, তার প্রতি যে কত দায়িত্ববান ছিল ভাইয়া, আমরা তো দেখছি যতদিনই আমরা ঘুরতে গেছি ভাইয়া তার মাকে হচ্ছে বিকাশ করে টাকা পাঠাইতো। যেখানে দোকান পাইলে ভাবি আমি একটু যাই, আমার মাকে টাকা পাঠাইতে হবে, তো আমরা বলতাম হ্যাঁ তো সমস্যা কি, আগে টাকা পাঠান তারপর আমরা কোথাও যাই। এরকম মানে দায়িত্ববান, কার কি লাগবে কোথায় কি সব কিছু মিলায়। আর আমাদের এই বাসায় তার স্মৃতি সব জায়গায়, সব কিছু প্রত্যেকটা জিনিস তাকে নিয়ে কেনাকাটা করছি। লাস্ট হচ্ছে আমি ওয়াশরুমের যেদিন জুতা কিনছি সেদিন আমি ভাইয়াকে মজা করে বলতেছি যে ভাইয়া আমরা যতদিনই বের হয়েছি এই ওয়াশরুমের জুতাগুলো কেনা হয় না, আজকে যদি আমাকে মনে করে না দিছেন তাহলে আপনার খবর আছে। তো লাস্ট মুহূর্তে সে আসার আগে ফোন বলতেছে, সে তো একদম যতক্ষণ আমরা কেনাকাটা করতাম রিক্সা নিয়ে বসেই থাকতো, অন্য কোনো ট্রিপও দিত না। ভাবতো যে অসুস্থ ভাবিরা যদি কল দেয় তখন আমাকে না পায়, সেজন্য ওখানে দাঁড়াই থাকতো। আর রিক্সাটা রেখে যেতেও পারতো না, না হলে তো আমাদের সাথেই যেত। যেখানে যেখানে যাওয়া পসিবল হয়েছে সেখানে তো আমাদের সাথেই গেছে, আর পসিবল না হলেও রিক্সায় বসে থাকতো। তো ফোন দিয়ে বলতেছে আহাদকে যে হচ্ছে জুতা কিনিস কিন্তু ওয়াশরুমের জুতা, ভাবি কিন্তু নাহলে বলছে আমার খবর আছে। তা আমি যতবার দেখি ততবার আমার মনে পড়ে এই ঘটনাটা। পর্দা কিনছি সেদিন ছিল, যা করছি না কেন সব জায়গায় ছিল। আমরা গোলাপগ্রাম গেছি, আমরা যাওয়ার সময় তাকে পাই নাই, অন্য রিক্সায় গেছি, পরে সে যে আমাদেরকে নিয়ে আসছে। আরো কত কত জায়গায় ঘুরাইছে যেখানে যেখানে যাই নাই। ওই যে ফুচকা খাইতে গেছিলাম আমরা, ঝাল ফুচকাটা, সেখানেও ভাইয়া নিয়ে গেছে, তার পরিচিত জায়গা। এরকম কত জায়গায় এসে ঘুরাইছে, সেই সব জায়গায় কিভাবে যাব আমি জানি না, কিভাবে তার স্মৃতি ভুলবো। আসলে আমার এই কয়দিনের পরিচয় আমাদের সাথে, বিশেষ করে এই বাসা চেঞ্জ করার পর থেকে এই কয়েকদিনের মধ্যে এতটা আপন হয়ে গেছে, তাহলে তার কাছের মানুষদের কেমন লাগতেছে, তার ওয়াইফ, তার বাচ্চা, তারপর হচ্ছে তার মা, তার বোন, তাদেরকে আল্লাহ ধৈর্য দিক। আসলে সত্যি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, সে অনেক ভালো ছিল দেখে হয়তো বা আমাদের মাঝখান থেকে আল্লাহ তাকে এত তাড়াতাড়ি নিয়ে গেছে। তো এতটুকুই বলবো, সবাই তার জন্য দোয়া করবা, আর অবশ্যই অবশ্যই সবাই সাবধানে থাকবা, ভালো থাকবা।
আর আমাদের জন্য দোয়া করবা। এছাড়া আমরা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যত যাই করি দেখো, মানুষের তো দিন থেমে থাকে না, যাই হোক না কেন মানুষের খাওয়া দাওয়া, কর্মজীবন সব কিছুই চলতেছে। দেখো যারা জব করে তারা কিন্তু অফিসে যাচ্ছে, যারা হচ্ছে যে কোনো কাজ, যারা গার্মেন্টস করতেছে তারাও যাচ্ছে, যারা রিক্সা চালাচ্ছে তারাও চালাচ্ছে, কিন্তু যার যার শোক যার যার মনে থেকেই যায়। তো সেরকমই আমাদের দিন দিনের মতো যাচ্ছে। কিন্তু ওই যে যখনই মনে পড়তেছে বুকের মধ্যেটা খালি খালি লাগতেছে যে এই সেদিন দেখা হইলো আর এর মধ্যে সে নাই। মানে হঠাৎ একটা কল এসে উনি সারাদিনও তার সাথে কথা হয়েছে, সন্ধ্যায় একটা কল আসছে যে সে আর নাই। তো এইটাই মেনে নেওয়া অনেকটা কঠিন। আর হচ্ছে কিছু মানুষের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, যে অনেক উদ্যোক্তা যারা অনলাইনে বিজনেস করে, ছোট ছোট সেলাররা আছে, মাসের কিন্তু আর কয়েকটা দিন বাকি, এর মধ্যে তারা একটু সেল পোস্ট দিলে তোমরা যে সেখানে যে কমেন্ট করো যে দেশের এই পরিস্থিতিতেও সেল পোস্ট দেন, আপনাদের কি বিবেক নাই? আচ্ছা, মানুষ কি না খেয়ে থাকবে? তুমি হয়তোবা কোনো চাকরি করো, তুমি কি সেই অফিস ছেড়ে দিছো? যারা ব্যাংকে চাকরি করে, যারা হচ্ছে গার্মেন্টসে চাকরি করে, তারা কি কাজ ছেড়ে দিছে? কাজ ছেড়ে দিয়ে বসে আছে? ঘরে বসে বসে কি পেট চলবে? চলবে না তো, টাকা তো লাগবেই, সবার আগে টাকা। তো তোমার হচ্ছে ইনকাম সোর্স ওইটা, তুমি সেটা করতেছো। যারা হচ্ছে ছোট ছোট উদ্যোক্তা বিজনেস পেজ চালায়, আমার সাথে অনেকের অ্যাড আছে যারা হচ্ছে এরকম কষ্টে পোস্ট দিছে যে আসলে আমরা কি তাহলে খাবো না, এই মাসে কি কারো কোনো ইনকাম হইছে, কারো কোনো সেল হইছে? আমার ভিডিও তো কত সেলাররা দেখো, তোমরা একটু বলো তো এই যে 26 তারিখ আজকে, এই কয়দিনে তোমাদের কয় টাকা সেল হইছে? তো এরকমই তোমরা এটা করো না, কারণ যাই হইছে না কেন মানুষের তো খেয়ে বাঁচতে হবে। অনেকেরই হচ্ছে এই একটা ছোট পেজ দিয়েই হচ্ছে তাদের সংসার চলে। ধরো কেউ শাড়ি সেল করে, কেউ হচ্ছে থ্রি পিস সেল করে, কেউ ফুড সেল করে। তো যার যার রিজিক তার তার গড়ে নিতে হয়, সেটা হচ্ছে আল্লাহর দেয়া, অবশ্যই রিজিক আল্লাহর দান, কিন্তু তোমাকে তো চেষ্টা করতে হবে, তাই না? তোমাকে তো মুখে তুলে কেউ খাবার দিয়ে যাবে না, তোমার তো কামাই করতে হবে, সেটা অর্জন করতে হবে। সো যা হইছে হইছে, এখন নিজেদের ফ্যামিলির জন্য কাজ করতে হবে, নিজেদের জন্য কাজ করতে হবে। সবাই সেটাকে সাপোর্ট করো, না পারলে ইগনোর করো, বাট কাউকে ছোট করে এভাবে কথা বইলো না। কারণ হচ্ছে যদি সেই দিক থেকে বলতে যাও তাহলে যারা এই কমেন্টগুলো করো, তোমরা ফেসবুকে কি করো, তোমাদের মনে কেন শোক নেই? তোমরা তো শোক নিয়ে তাহলে ফোন চালানোই তোমাদের বাদ দিয়ে দেওয়ার কথা, তাই না? তোমরা কিভাবে সেই পোস্টগুলো দেখতেছো? তোমাদের তো তাহলে ফোন চালানোরই কথা না। তো এই কথাগুলো আমার শুধু কিছু সংখ্যক মানুষের জন্য, যারা এই খোঁচা মেরে সেলারদেরকে হচ্ছে কথা শোনাও। আমি অনেক সেলারের পোস্টে হচ্ছে এরকম দেখছি, পোস্টগুলো দেখে আমার খুব কষ্ট লাগছে। তো তোমরা এইভাবে কেউ করো না, যার যার রিজিক তাকে কামাই করতে দাও, তোমরাও কিছু করো, বসে থাইকো না। মানুষ স্টুডেন্ট লাইফ থাকলেও অনেক উদ্যোক্তা আছে স্টুডেন্ট, তারাও কিন্তু করতেছে, কাজ করতেছে, ফ্যামিলিকে সাপোর্ট করতেছে। তো তোমরাও সেরকম করো। আর হচ্ছে আস্তে আস্তে সব পরিস্থিতি ঠিক হবে, তারপর ফেসবুকেও ব্লগ দেওয়া শুরু করব। ফেসবুকটা যেহেতু এখনও চলতেছে না, ইউটিউবটা দেখলাম আজকে চলতেছে, যার জন্য হচ্ছে ভিডিওটা এডিট করতেছি। আর যদি আপলোড দিতে আরও দেরি হয়, এটা আমি কিন্তু বলছি 26 তারিখের, আজকে হচ্ছে 25 তারিখ রাতে আমি এটা এডিট করতেছি, 26 তারিখে আপলোড দিব যদি নেট ঠিক থাকে। আর যদি ঠিক না থাকে তাহলে তো আর কিছু করার নেই, তোমরা আরও পরে এটা দেখতে পারবা। তো এতটুকুই বলবো। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আর আমার কথা যদি কেউ কষ্ট পাও তাহলে অবশ্যই সরি, কারণ মানুষ মরণশীল। দেখো এতটুকুই আমি বুঝতে পারছি যে এই মানুষটার সাথে দুপুরে কথা বলছি সেই মানুষটা সন্ধ্যার পর আর নাই। তো সবাই হচ্ছে এরকম, কে কবে মরে যায় কোনো ঠিক নাই। তো আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে সবাই ক্ষমা করে দিও। আর যেহেতু এমনিতেই এখন অসুস্থ, অনেক বড় একটা জার্নি, আর মাত্র 1 মাস বাকি আছে, তো তোমাদের সবার দোয়া চাই, সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।